সুপ্রভাত বন্ধুরা, একটা মেঘলা ওয়েদার দিয়ে আজকের দিনটা শুরু করলাম। দিয়ে দিলাম বরমশাইকে চা বিস্কুট। ডিউটি আছে, দৌড়াবে ডিউটি। আমিও নিয়ে নিলাম চা বিস্কুট। চলো খাই। রেডি হয়ে গেছে বরমশাই ডিউটি যাওয়ার জন্য। ড্রেস পরে নিয়েছে, জুতো পরছে। চলো, চললো বরমশাই ডিউটি। সকাল মানেই ব্যস্ততা, সবাই নিজের কাজ করছে। দেখো, বৃষ্টি হয়েছিল, সেই জল জমে আছে রাস্তায়। বরমশাই নিচে চলে গেছে, স্কুটিটা স্টার্ট দিচ্ছে। আর দেখো, সবাই নিজের নিজের কাজ করছে, ব্যস্ত সবাই। চলে গেল বরমশাই ডিউটি।
সারা রাত বৃষ্টি পড়েছে, তবে এখন আর পড়ছে না, মেঘলা ওয়েদার করে আছে, বৃষ্টি আর পড়ছে। বরমশাই তো সেই সকাল সকাল ডিউটি দৌড়েছে, মেসেজও করে দিয়েছে রান্না করতে না, কারণ দেরি হবে আসতে। আর আমি আবার রাতের বেলায় কলাই ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পিষে টিষে রেডি করে রেখেছি, ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। আসবে যখন গরম গরম বড়া করে দেবো। চলো চাটা খাই। ঘরে বৃহস্পতিবারের পুজো দিয়ে দিলাম। আজ তাড়াতাড়ি পুজো দিয়ে দিয়েছি চান করে, কারণ রান্নাবাড়ি করতে হয়নি, শুধু একটা তরকারি করে রাখা রয়েছে। বরমশাই বারণ করেছে, তো আমি আর কিছু করিনি। দেরি হবে আসতে তো করে বেকার, আসবে যখন তখনই টাটকা করে দেবো। কপি, পটল, গাজর, আলু, টমেটো দিয়ে তরকারি করে রেখে দিয়েছি। চন্দনাকে চা গরম করে দিলাম, চা দিয়ে দিই, আমি একটু পরে খাবো চা। আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে তাড়াতাড়ি চান করে ঘরে পুজো দিয়ে দিলাম। বরমশাই তো সেই সকাল সকাল ডিউটি গেছে, তো আমাকে মেসেজ করেছিল যে রান্না করো না, আস্তে আস্তে অনেক দেরি হবে। তো আমার ততক্ষণে বাঁধাকপি চাপানো হয়ে গেছিলো, বাঁধাকপির তরকারিটা করে রেখে দিয়েছি, আর কিছু করিনি। চন্দনাও এসে কাজ শুরু করে দিয়েছে, আমার পুজোও দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেল এই জন্য সব কিছু।
চলো চন্দনাকে চা দিয়ে দিয়েছি, আমি একটু পরে চা খাবো, আর দেখি মন হলে একটু মুড়ি খাবো, নয়তো না। আর বরমশাই যখন আসবে তখন তাড়াতাড়ি করে একটু রুটি পরোটা যে চাটা খেতে চাইবে যে জিনিসটা সেটা করে দেওয়া যাবে। ভাত যদি খেতে চায় ভাত করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। এবার দেখা যাক কখন আসে। আর ওয়েদার তো জানোই মেঘলা ওয়েদার হয়ে আছে, কখন বৃষ্টি নামবে কিছু করার নেই। চলো এদিকে কাজগুলো এগোই ততক্ষণ, তারপরে আবার আসছি। হয়েছে বৃষ্টি, দেখো বৃষ্টি যেন থামবে না, বৃষ্টির আর থামাথামির নাম নেই। মুষলধারে বৃষ্টি নেমেছে। আজকে দুপুরের খাবার আমার ভাত আর রান্না করিনি, তরকারিটা শুধু করে রেখেছি। মুড়িটা সর্ষের তেল দিয়ে মেখেছি, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর বাঁধাকপির তরকারিটা, লাল চা, জল। চলো খাই।
অনেক দিন পর তিওয়ারী ভাবি এসেছেন, দুজনে সেই বসে বসে গল্প করছি।
আকাশ ঠাকুর এসেছেন প্রসাদ দিতে।
और इधर क्वार्टर भी हो जाएगा आपका।
हाँ, उसके बाद उस सदिया के लिए।
একটু একটু করে ভরে চলে আসবি।
ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল।
সারা দূর চলে যাবে তো, তারপর আর দরকার নাই, তো তেল ভরবি না,
সন্ধ্যা পুজো দিয়ে দিলাম।
করাবি।
এটা ঝাল পকোড়া, আর দেখো কাজ করেছি, এখন করলাম।
বলে দিবি এদেরকে।
বরমশাইকে একটু চা পকোড়া দিয়ে দিলাম, আবার খাচ্ছে চা পকোড়া।
দিয়ে দিয়েছি খেতে বাঁধাকপির তরকারি আর রুটি। রাতের খাওয়া কমপ্লিট। রাতে শুধু রুটি করে দিয়েছিলাম, বরমশাই তো পুরো খেলো না, একটা রুটি খেলো, আর আমি খেয়ে নিলাম পুরো তরকারিটা দেড়টা রুটির সাথে। গ্যাসও মুছে নিয়েছি, তেল রয়েছে, সকালে ব্যবস্থা করা যাবে। দই বড়া করে রাখা আছে।
বরমশাই শুয়ে পড়েছে, আমি একটা ঠেকুয়া আর চা নিয়েছি। তিওয়ারী ভাবি আর আমাদের পাড়ার দাদা দিয়ে গেছে, দুজনেই ঠেকুয়া প্রসাদ ছট মায়ের। আজ নিরামিষ যেহেতু খেয়েছি, খেয়ে নিই। বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। রাতে আর করিনি তরকারি, তরকারি তো ছিলই, তার মধ্যে দই বড়াও করে রেখেছিলাম। আর বরমশাই ডিউটি থেকে তো এলোই সেই সন্ধেবেলায়, তিওয়ারী ভাবি গেল আর বরমশাই ঢুকলো। তার পিছন পিছনেই আমাদের ওই পাড়ার দাদাও এলো প্রসাদ দিতে, মানে আমাদের কোয়ার্টারে। সেই দই বড়া আর একটু ঝাল ঝাল পকোড়া ভেজে দিলাম, খেলেন, চলে গেলেন। উনি বসছিলেন না, তাও বললাম, তখন খেয়ে গেলেন। বরমশাই সারাদিন সেই যা খেয়েছে বাইরে একটু, ওনাকেও বরমশাইকেও দিলাম, খেয়ে পরে রাতের বেলায় আর খেতে চাইলো না, একটা রুটি খেলো, তরকারি, একটু তরকারি আর একটা রুটি খেলো। দই বড়া রাখা রয়েছে, রাত সকালে যদি খাবে তো খাবে। আর আমি খেয়ে নিলাম রুটি তরকারি, যা তরকারি ছিল পুরো খেয়ে নিয়েছি। রাতে সব কাজও কমপ্লিট, বরমশাই গিয়ে শুয়েও পড়েছে। আর ঠেকুয়াও খাওয়া শুরু করে দিয়েছি, কারণ ঠেকুয়ার আমি পেঁয়াজ রসুন খেলে আর ঠেকুয়া খাই না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, ঠেকুয়া খেয়ে নিয়েছি। এখনও নিয়ে বসেছি, চা নিলাম একটু। চলো বন্ধুরা, আর আজ তো বৃষ্টি, কালও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়ে গেছে সমানে। বিকালের দিকে তবে আর হয়নি, কিন্তু সকালের দিকে বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে সকালের দিকে। চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, অনেক অনেক ভালোবাসা নেবে। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।